এই সময়ে যে কারণে দেশ ছাড়লেন bobita. অসুস্থ হয়ে 4 দিন হাসপাতালে ভর্তি ছিলেন ঢাকায় চলচ্চিত্রের নন্দিত অভিনেত্রী bobita. সেখান থেকে চিকিৎসা নিয়ে শারীরিক অবস্থার উন্নতি হলে গত 22 জুলাই বাসায় ফেরেন তিনি। এবার দেশ ছেড়েছেন এই নায়িকা। গত বছর ববিতার অসুস্থ হওয়ার খবরটি প্রকাশ্যে আনেন তার বোন চম্পা। সেই সময় তিনি জানান, অসুস্থতা ও শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠলেই bobita পাড়ি দেবেন কানাডায়, কারণ সেখানে তার একমাত্র ছেলে অনিক থাকে। আর এই অভিনেত্রীও সময় পেলে ছুটে যান ছেলের কাছে। অবশেষে শুক্রবার দিবাগত রাতে কানাডার উদ্দেশ্যে দেশ ছেড়েছেন bobita. আগেও অভিনেত্রী বলেছেন, ছেলের কাছে যাওয়ার জন্য মনটা অস্থির হয়ে উঠেছিল। সুস্থ হওয়ার পর তিনি তাই আর দেরি করেননি। কানাডার উদ্দেশ্যে রওনা হলাম, সবার কাছে দোয়া চাই, আল্লাহ যেন সুস্থ রাখেন, ভালো রাখেন। এদিকে চিকিৎসকদের পরামর্শে 18 জুলাই ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন bobita. এর আগেও তিনি বেশ কয়েকবার অসুস্থ হয়েছেন, তবে এবার তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। গত জুলাই ববিতার ৭১তম জন্মদিনে পালন করতে পারেননি অসুস্থতার কারণে।